হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি জানি আপনারা কেউ ভালো নেই, আমি নিজেও ভালো নেই। আমাদের দেশের যেই অবস্থা, যে পরিস্থিতি, আসলে এই সময়ে কারোরই ভালো থাকার কথা না। আমার তো অনেক বেশি খারাপ লাগতেছে যারা আমাদের দেশের ছোট ছোট ছেলেমেয়েরা, ছোট ছোট ছাত্রছাত্রীরা দেশের জন্য প্রাণ দিয়েছে। যারা রংপুরে যেই ছেলেটা নিহত হয়েছে তার নাম হচ্ছে আবু সাইদ। মানে আমি তার কথা ভুলতেই পারতেছি না। সে অবশ্যই আমার ভাইয়ের বয়সী, আমার ছোট ভাইয়ের বয়সী। মানে কিভাবে পুলিশ তাকে মারলো। আমাদের দেশের অবস্থা এত খারাপ, 3 দিন যাবৎ আমরা আমাদের দেশে ইন্টারনেট নাই, কারোর সাথে কেউ কথা বলতে পারতেছে না। মানে আমাদের দেশটা পুরো ভ্যানিশ হয়ে গেছে 3 দিনের জন্য। মানে এত বেশি খারাপ লাগতেছে, মানে কি বলবো। আমরা বিদেশে থেকে, আমরা যারা প্রবাসে থাকি তারা আমাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারতেছি না, আমি আমার আম্মুর সাথে কথা বলতে পারতেছি না, অনেক বেশি খারাপ লাগতেছে। তার মধ্যে দিয়ে আমরা একটা জিনিস দেখতে পারলাম বিভিন্ন দেশে প্রবাসে, যেমন বলেন হচ্ছে লন্ডন, তারপর হচ্ছে সুইডেন, তারপর হচ্ছে ইটালি, সবাই হচ্ছে গিয়ে এটার বিরুদ্ধে প্রোটেস্ট করতেছে। বাট আমাদের স্টেটে আমেরিকাতে আমি দেখেছি যে নিউ ইয়র্কে কিন্তু টাইম স্কোয়ারে অনেক মানুষ এটা নিয়ে প্রোটেস্ট করতেছে। বাট আমাদের এলেতে আমি খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের এলেতে কিছু মানুষ আছে যারা এখনও হাসিনাকে সাপোর্ট করে এবং তা নিয়ে তারা খুবই মানে গলা উঁচু করে বলতেছে যে হাসিনা যা করছে এটা ওটা সেটা সেটা। এখন কি হাসিনার এই গুণগান গাওয়ার সময়? আমি জানি আপনারা অনেকে আছে আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, আমি কোনো লীগই করি না। আমি হচ্ছে গিয়ে, আমিও তো একটা স্টুডেন্ট ছিলাম, তাই না? বাংলাদেশে যদি আমিও থাকতাম তা আমিও তো বের হইতাম। আমি সিটি কলেজের স্টুডেন্ট ছিলাম, আমি সিটি কলেজ থেকে অনার্স করেছি, দেন হচ্ছে মাস্টার্সও করেছি, বাট সেটা কমপ্লিট করতে পারিনি। এর আগে আমি এখানে আর কি চলে আসি। আমি জানি আমার এই ভিডিওটা দেখার পর অনেকেরই এখানে ভালো লাগবে না, কিন্তু মানে আর না বানিয়ে থাকতে পারতেছিলাম না। অবশ্যই এই ভিডিওটা আমার বানানো উচিত এবং আমি যদি একটা বাংলাদেশি হই তাহলে আপনারা আমার সাপোর্ট করবেন। আপনারাও যদি একটা বাংলাদেশি হন, আমি দেশকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি। আমি এখানে আসার পর, প্রবাসে আসার পর আমি প্রত্যেকটা মুহূর্ত আমি আমার দেশকে মিস করি। আমাদের যে ছোট ছোট ছেলেমেয়েরা মারা গেছে, আমি অনেক বেশি খারাপ লাগছে, মানে কি বলবো। শুধু আমরা আসেন একসাথে আল্লাহর কাছে দোয়া করি যাতে আমরা আমাদের দেশটাকে রক্ষা করতে পারি, যে কোনো ভিত্তিতে আমাদের দেশটা যাতে ঠিক হয়ে যায়। এবং আমি জানাইতে চাই যে যারা আমাদের এখানে এলএতে, লস অ্যাঞ্জেলসে আওয়ামী লীগের সাপোর্টাররা, তারা প্লিজ একটু চুপ করে থাকবেন এখন। এখন আপনাদের প্লিজ একটু চুপ করে থাকারই সময়। আমি জানি আপনারা আওয়ামী লীগ অনেক বেশি পছন্দ করেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই পরিস্থিতিতে প্লিজ জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার এসব সুনাম গাইবেন না। আপনারা কি মানুষ না? আর আমাদের এখানে আনন্দ মেলা হচ্ছে, একটা মেলা, সেখানে কি যাওয়া আপনাদের খুবই দরকার এই সময়টাতে? আমরা তো সব সময় অনেক বেশি প্রোগ্রাম করে থাকি, মেলায় টেলায় যাই, কিন্তু এই সময় কি যাওয়াটা খুবই দরকার? চিন্তা করেন, যারা ছোট ছোট ছেলেমেয়েরা মারা গেছে তাদের কি অবস্থা, তাদের ফ্যামিলির কি অবস্থা। হচ্ছে গিয়ে কারোর ভাই, কেউ হচ্ছে গিয়ে কারোর সন্তান। আমারও তো ছোট ভাই আছে, কাজ করে, কিন্তু যারা এত সাহস নিয়ে এই এখানে নিহত হয়েছে, যারা শহীদ হয়েছে, নিহতও বলবো না, যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমার অনেক অনেক কি বলবো দোয়া, ভালোবাসা। আমি নামাজে তাদের জন্য দোয়া করেছি, আল্লাহ যাতে তাদেরকে বেহেশতে নসিব করুক। কিন্তু প্লিজ এখন আওয়ামী লীগ নিয়ে শেখ হাসিনার ব্যানার, তারপরে হচ্ছে শেখ মুজিবুরের ব্যানার, এগুলি সামনে টানিয়ে প্লিজ বক্তব্য দিবেন না, আর নিচে নামাবেন না নিজেদেরকে। জানি অনেক বেশি পছন্দ করেন আপনারা হাসিনাকে, কিন্তু এখন প্লিজ আপাতত চুপ থাকেন, আর কথা বলবেন না এরকম, আর নিজেদেরকে এরকম নিচে নামাবেন না। আপনাদের যথেষ্ট জ্ঞান বুদ্ধি আছে, কিন্তু আপনারা প্লিজ এই কাজটা করবেন না, এতটা নিচে নামবেন না। আপনারা দেখেন টাইম স্কোয়ারে, আমাদের নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে কত সুন্দর করে প্রোটেস্ট করতেছে, কিন্তু আমরা এলএতে সেটা করতে পারতেছি না, কারণ এলএতে হচ্ছে সব হাসিনার। আমি আর সেই কথাটা বলতে চাইতেছি না, বাট আপনারা এই মুহূর্তে এত হাসিনা হাসিনা করবেন না, হাসিনা নিয়ে এত বক্তব্য দিবেন না। নিজেদের প্রতি একটু লজ্জা শরম রাখেন। যারা যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের প্রতি একটু শ্রদ্ধা রাখেন যে তারা কত কষ্ট করছে, তারা কত বেশি সাহস দেখাইছে আমাদের দেশের জন্য। আর আমাদের পুলিশটা কি করলো, তাদেরকে মেরে ফেললো। আমার অনেক বেশি খারাপ লাগতেছে, না পারতে এই ভিডিওটা বানাইলাম। আমি জানি আমি এই ভিডিওটা দেখার পর আমাদের এলেতে অনেক মানুষই আমাকে হেট করবে, বাট I don't care. এখানে আমার এই কথাটা বলতেই হবে, কারণ আমার অনেক বেশি খারাপ লাগছে এটা দেখে যে আমরা আসলে কিছু না বলতে পারি, কিন্তু আমরা তো চুপ থাকতে পারি। কেন আমরা এত কথা বলবো? আমরা জানি আমরা দোষী, কিন্তু চুপ থাকলে কিন্তু দোষটা অনেকটা মানে কমে আসে। আমরা যদি দোষ করেও যদি অনেক গলা উঁচু করে কথা বলি, তাহলে কিন্তু আমরা অনেক বেশি দোষী হয়ে গেলাম। তো আমাদের উচিত প্লিজ আপনারা চুপ থাকেন, যারা আওয়ামী লীগ করেন, হাসিনা করেন, এখন প্লিজ আপাতত কোনো কথা বললেন না, আপনারা একটু চুপ থাকেন এখন, দয়া করে চুপ থাকেন, আর নিজেদেরকে ছোট করবেন না। এই আপনাদের এই ভিডিও দেখে জানেন কত মানুষ কত কষ্ট পাইছে, আমি নিজেও অনেক বেশি কষ্ট পাইছি। আমরা তো বাংলাদেশি, তাই না? বাংলাদেশি কিভাবে একটা মানুষ মরে গেলে আমরা সেটা নিয়ে আবার বলবো যে হাসিনা যা করছে ঠিক করছে? কোটা তো একটা জাস্ট ইস্যু।
আসেন আমরা যে যার জায়গা থেকে আমাদের যেই শহীদ ছাত্রছাত্রীরা আছে তাদের জন্য দোয়া করি। আমরা সবসময় আয়াতুল কুরসি পড়ি, আমরা সবসময় আস্তাগফিরুল্লাহ পড়ি, আর আমরা সবসময় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এগুলি পড়ে যাতে আমরা আমাদের দেশের জন্য দোয়া করি। প্লিজ আপনারা এখন হাসিনা হাসিনা মুজিব মুজিব করবেন না, আপনারা প্লিজ এইটা করবেন না। এটুকুই ছিল আমার আজকের ভিডিও। এই নিউজটাই দেওয়ার জন্য আজকে আমি এই ভিডিওটা করেছি। সবাই ভালো থাকবেন। চলেন আমরা সবাই মিলে দোয়া করি আমাদের দেশের জন্য, আমাদের দেশে যারা যারা আমাদের পরিবার আছে তাদেরকে যাতে আল্লাহ হেফাজত রাখে, আর যারা যারা শহীদ হয়েছে তাদেরকে যাতে আল্লাহ জান্নাতুল নসিব দান করে, আর আমাদের দেশটাকে যাতে বাঁচায়। আর কষ্ট সহ্য করতে পারতেছি না, বিশ্বাস করেন। প্রতিদিন আম্মুর সাথে আমার 3 ঘন্টা করে কথা হয়, সকালে বিকালে, কিন্তু আমার আম্মুর সাথে এখন 1 মিনিটও কথা বলতে পারি না, কারণ কথা শোনাই যায় না। 3 দিন যাবৎ আমরা অনেক কষ্টে আছি। আমরা যারা প্রবাসে আছি তারা কিন্তু অনেক কষ্টে আছি। প্লিজ আপনারা এসব কাজ করবেন না, যেটাতে আমরা নিজেরাই জাতি নিচে নেমে যাই। এটাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।